আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে স্কার্ট প্লাজো আপনারা কাটিং করবেন দুই হাত বহরের কাপড় দিয়ে। তো যারা হচ্ছে একদমই নতুন রয়েছেন কিভাবে স্কার্ট প্লাজো কাটিং করবেন এই বিষয়টা দেখিয়ে দিব। তো সবার প্রথমে আমি এখানে কাপড়ের ভাঁজ নিয়েছি চারটা পার্ট। এখানে দুই হাতা বহরের কাপড় রয়েছে, এদিকে রয়েছে আটকানো, আমার দিকে রয়েছে আটকানো, এদিকে রয়েছে খোলা এবং এইদিকে রয়েছে খোলা। তো প্রথম স্টেপে আমরা যখন সালোয়ার বা পায়জামা যখন কাটিং করি তখন যেদিকে হচ্ছে খোলা থাকে ওই দিকে হচ্ছে আমরা আমাদের কোমরের অংশটুকু রেখে থাকি। তো প্রথম স্টেপে আমরা এখানে সোজা করে কাপড়টা এখানে একটা মার্ক করে নেব। এই মার্কটা করার পর আমরা এখান থেকে যে কাজটি করব, যেহেতু এখানে আমরা বেল নিব বা এখানে যেহেতু আমরা এলাস্টিক লাগাবো, তো সেক্ষেত্রে আমরা এখানে এলাস্টিকের জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিব। এখানে ভাঙা সহ আমরা 1.5 ইঞ্চি নিয়ে নিব, টোটালি আমাদের 1 ইঞ্চি হলেই হয়। এরপর এখান থেকে যে কাজটি করতে হবে, আমাদের লং যেটা রয়েছে লংটা বের করে নিতে হবে। আপনি লংটুকু কতটুকু নেবেন সেই অনুযায়ী আপনাকে কাপড় নিতে হবে। এখানে যেহেতু 2 গজ 2 গিরা পরিমাণ কাপড় রয়েছে, আমি এখান থেকে 38 ইঞ্চি রেখে দিচ্ছি। এরপর এখানে আমি এখানে একটা মার্ক কি করছি আপনাদের দেখানোর জন্য। এখানে অবশ্যই হচ্ছে একটু শেপ করে নিতে হবে, আমার দিকটা একটু হচ্ছে ডাউন রাখতে হবে এবং সামনের দিকটা একটু আপ রাখতে হবে, তাহলে এখানে একটা গোল একটা রাউন্ড হয়ে যাবে, তাহলে হচ্ছে দেখতে হচ্ছে সুন্দর দেখাবে নিচটা। এরপর আমরা এখানে যে কাজটি করব, এখানে সম্পূর্ণটাই রাখবো। আমরা এখন এইখান থেকে যেটা রয়েছে হাই যেটা রয়েছে হাইটা এখান থেকে 14 ইঞ্চি নিয়ে নেব। 36 ইঞ্চি, 34 ইঞ্চি, 35 ইঞ্চি, 40 ইঞ্চি, 42 ইঞ্চি, এটার জন্য আপনি এখানে হাইটা 14 ইঞ্চি, 14.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। এরপর এখানে যে কাজটি করব, দেখুন এখান থেকে এখন আমার লুজটা নিতে হবে। তো নর্মালি আমি এখানে লুজটা সম্পূর্ণ রাখবো। আপনি যদি এখানে অ্যাকুরেটভাবে নিতে চান তাহলে এখানে যে কাজটি করতে পারেন, বডির মেজারমেন্ট এখানে 4 ভাগের 1 ভাগ নেওয়ার পর এখানে লুজ আপনি 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি আপনি এখানে বের করে নিতে পারেন। তো এটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পর এখানে 1.5 ইঞ্চি আরও মাইনাস করে নিচ্ছি শেপ দেওয়ার জন্য। তো শেপের এখানে এটা মার্ক করে নিচ্ছি, নেওয়ার পর এটা এখান থেকে হাই শেপটা আমি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে, আমাকে এখানে শেপ কাট স্কেলটা দিয়ে এইখান থেকে শেপ করে নিতে হবে। তো এখানে অবশ্যই একটু হালকা শেপ আসতে হবে আমাদের। তো এখানে শেপটা আমি এর জন্য এদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা করে নিব, তাহলে হচ্ছে যখন আমি সেলাই করব, সেলাই করার সময় যখন যে স্যালোয়ারটা যখন পরবে বা প্লাজোটি যখন পরবে তখন কিন্তু দেখতে হচ্ছে সুন্দর দেখাবে। তো এভাবে হচ্ছে শেপটা করে নেবেন, তাহলে কিন্তু কমপ্লিট। তো একটা স্কার্ট প্লাজো জাস্ট আপনি 2-1 মিনিটে কিন্তু হচ্ছে কাটিংটি কমপ্লিট করে নিতে পারেন। আপনি যদি এক্সট্রাভাবে আরও লুজ দিতে চান তাহলে হাইটা বাড়িয়ে নিতে পারেন, জাস্ট এইটুকুই। এরপর আমি এই পার্টটুকু জাস্ট কাটিং করে নিচ্ছি। তো এইভাবে সুন্দরভাবে হচ্ছে পার্টটি কাটিং করে নিয়ে নেবেন। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে সেটা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন আমার কিন্তু পার্টটি কিন্তু কাটিং করা শেষ। এখন এটা আপনি কিভাবে সেলাই করবেন এই বিষয়টা A to Z একদম সহজভাবে চলুন দেখিয়ে দিচ্ছি। প্লাজোটি সেলাই করার জন্য সবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, প্লাজোর যে মুহুরির সাইডটি রয়েছে বা পায়ের যে দিকটি রয়েছে সেখানে হচ্ছে মুড়ি একটি চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা প্রথম অবস্থায় যে কাজটি করব, এখানে একটি চিকন করে হ্যাম সেলাই দিয়ে নিতে পারি বা এখানে ডাবল ভাঙা দিয়ে আমরা হ্যাম সেলাইটি করে নিতে পারি।
তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই সেলাইটি এবং কাটিংয়ে যদি কোনো প্রকার আপনার সমস্যা হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেখানে হচ্ছে আপনি ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। তো এটা আমি ধীরে ধীরে সেলাই করে নিচ্ছি। প্রথম স্টেপে আপনাদের এখানে এই সেলাইটি করে নিতে হবে। অনেকে আছে এটা চওড়া সেলাই দেয়, আপনি আপনার রুচি মতো এই সেলাইটি করে নেবেন। আমি হচ্ছে এখানে হ্যাম সেলাই করে নিলাম চিকন করে। এরপর আমরা যে কাজটি করব, এটা হচ্ছে সোজা পাশে রাখবো, উপরটা হচ্ছে সোজা, নিচটা হচ্ছে উল্টো। এইখানেও সেমভাবে আমি কাপড়টা রেখে দিলাম উল্টো এবং সোজাটা দেখে নিয়ে আমি এইখান থেকে হচ্ছে সেলাইটি করে নিব। এটা হচ্ছে হাই সেলাইটি দিয়ে নিচ্ছি। হাইয়ের সেলাই এখানে হচ্ছে ডাবল করে সেলাই করে নিব। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই করে নিয়ে নেবেন। এই হাই কিন্তু আরও অন্যভাবে কিন্তু সেলাই করা যায়, আমি হচ্ছে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে নতুন রয়েছেন এইভাবে হচ্ছে হাই সেলাইটি আপনারা করে নিতে পারেন। তো এখানে আমি সেলাইটি দেওয়ার পর এক্সট্রা সুতোগুলো কেটে নিলাম। এরপর এখানে যে কাজটি করতে হবে, মুহুরির সাইডে চলে আসতে হবে। এখানে হচ্ছে দেখুন এই যেটা হচ্ছে সোজা পাট, এখন এটা আমাদের এদিকে ভাঁজ দিয়ে আমাদের এখন ফিটিংয়ের যে সেলাইটি রয়েছে ফিটিংয়ের সেলাইটি করে নিতে হবে। আপনি মুহুরিটা কত ইঞ্চি রাখতে যাচ্ছেন সেলাইটা অবশ্যই এখানে দেখে নিয়ে সেলাইটি করে নিতে হবে আপনাকে। তো এটা অবশ্যই ধীরে ধীরে সেলাইটি দিবেন এবং অবশ্যই শেপ করে নেবেন। যেভাবে হচ্ছে আমরা কাটিংয়ের সময় যেভাবে শেপটা দিয়েছিলাম সেই শেপটা আমাদের করে নিতে হবে। এবং হাইয়ের যে জয়েন্টটা রয়েছে এই জয়েন্টটা দুইটা জয়েন্টই হচ্ছে একই জায়গায় রাখতে হবে, তা না হলে কিন্তু দেখা যেতে পারে আপনার যে স্কার্ট প্লাজোটি রয়েছে সেটা কিন্তু উপর দিকে চলে আসতে পারে নিচটা। তো সেই হিসাবটা অবশ্যই ভালোভাবে করবেন। এখানে হচ্ছে ডাবল করে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে সেলাইটি করে নিয়ে নিলাম। এরপর এখানে যে কাজটি করব, দেখুন কোমর সাইডে যেহেতু এখানে পায়ের অংশ নেই, সেক্ষেত্রে আমরা এখানে চিকন করে একটি ভাঙা দিয়ে সেলাই করে নিব। তো এখানে আমি সেলাইটি করে নিয়ে নিলাম। এরপর এই পার্টটি হচ্ছে সোজা করে নিয়ে নেবেন। নেওয়ার পর এলাস্টিকটা আমরা নিয়ে নিব। দেখুন এখানে এলাস্টিকটা নেওয়ার নিয়ম রয়েছে, আপনার কোমর যতটুকু থাকবে সেটাকে জাস্ট দুই ভাগের এক ভাগ নিয়ে নেবেন। দুই ভাগের এক ভাগ নেওয়ার পর 3 থেকে 4 ইঞ্চি এক্সট্রাভাবে এলাস্টিক আপনার বাড়িয়ে নিয়ে নেবেন। এটা আপনার যত ইঞ্চি কোমর হোক না কেন সেই মাপটি বা এই মাপটি হচ্ছে আপনি ফলো করবেন, তাহলেই আপনি যে কোনো মেজারমেন্টের জন্য এলাস্টিক আপনি বের করে নিতে পারবেন একদম পারফেক্টভাবে। আর এরপর এখানে যে সেলাইটি রয়েছে এটা অবশ্যই আপনি যেভাবে পারেন এটা জাস্ট এইভাবে আটকে নিলেই হবে, যেহেতু এটার উপর দিয়ে আমরা একটা সেলাই দিয়ে নিব। এরপর আমরা এখানে যে কাজটি করব, আমাদের মেন পার্টটি নিয়ে আসবো সোজা দিকে। এটা হচ্ছে সোজা পার্ট আর এই দিকটা হচ্ছে উল্টা পার্ট। এই পার্টটা আমরা এখানে রাখবো, রাখার পর এই পার্টটা এখানে ধরে উপরের পার্টটা সরিয়ে নিয়ে এই কাপড়টা এখানে ঢেকে দিব। এখানে যখন সেলাইটা দিব অবশ্যই এখানে সেলাইটা দেবো হচ্ছে আমরা কাপড়ে, কারণ দেখুন এখানে এলাস্টিকের পরিমাণটা কিন্তু একদম ছোট দেখা যাচ্ছে আর কাপড়ের পরিমাণ কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা এখানে যেন টান দিলে এলাস্টিকটা যেন চতুর্দিকে হচ্ছে রাউন্ড করে বা ঘুরে, সেক্ষেত্রে আমরা এখানে প্রথমে যে সেলাইটি রয়েছে এই সেলাইটি শুধুমাত্র আমরা কাপড়ে কাপড়ে দিয়ে নিব।
তো অনেকের এলাস্টিক লাগাতে অনেকের হচ্ছে প্রবলেম হয়, তো তারা হচ্ছে এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন এই অংশটুকু, তাহলে হচ্ছে আপনারা একদম সহজভাবে কোনো প্রকার ঘুষ ছাড়া বা পাক ছাড়া কিন্তু আপনি এলাস্টিকটা অ্যাটাচ করে নিতে পারবেন বা সেট করে নিতে পারবেন। তো এরপরও যাদের হচ্ছে কোনো প্রকার সমস্যা থাকবে, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে হচ্ছে মেসেজ করবেন বা কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, সেখান থেকে অবশ্যই আপনারা কমেন্ট করে নেবেন, তাহলে সেখান থেকে হচ্ছে আপনারা কমেন্টের মাধ্যমেই সমাধান পেয়ে যাবেন। তো এখানে দেখুন সেলাইটা কমপ্লিট, এক্সট্রা সুতোগুলো হচ্ছে কেটে নিচ্ছি। এরপর এখানে যে কাজটি করবো, চতুর্দিকে হচ্ছে আমরা কাপড়গুলো একই লেভেলে নিয়ে নিব। নেওয়ার পরে এই কাপড়টা টেনে টেনে ধরে আমরা হচ্ছে সেলাই দিয়ে নিব। তো আমি এখানে একদিকে হচ্ছে টান দিচ্ছি, আপনাদের এই ধরনের মেশিন না থাকলে আপনারা যে কাজটি করবেন সামনে এবং পিছনে ধরে ধরে হচ্ছে টান দিয়ে সেলাই করে নিয়ে নেবেন। তো এই সেলাইটি হলেই কিন্তু আমাদের হচ্ছে যে সেলাইটি রয়েছে সেলাইটি কিন্তু হচ্ছে কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের সেই সাথে স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাইটি কিন্তু সম্পূর্ণ হবে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পেরেছেন যে কীভাবে স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই করতে হয়। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।